নমস্কার, আমি আজকে আপনাদের কুচো চিংড়ির বড়া করে দেখাবো। কুচো চিংড়ির বড়াটা আমি মুসুর ডাল দিয়ে করব। কুচো চিংড়ির বড়া করতে গেলে লাগবে আপনার, প্রথমেই বলি কুচো চিংড়ি। ছোটো ছোটো চিংড়ি আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর লাগবে আপনার মুসুর ডাল। মুসুর ডালটা আপনারা পুরো পেস্ট করবেন না, আধা পেশা করে বাটবেন। আমি আধা পেশা করে বেটে রেখে দিয়েছি। আর লাগবে আপনার কাঁচা লঙ্কা কোচানো, একটু লঙ্কার পরিমাণটা বেশি দিতে হবে, ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর লাগবে আপনার আদা রসুন পেস্ট। আর লাগবে আপনার পরিমাণ মতো নুন, একটু হলুদ আর একটু কালো জিরা। প্রথমে আমি ডালটার মধ্যে মাছটাতে আমি একটু হলুদ দিয়ে নেব। মাছে সবসময় একটু হলুদ দিতে হবে, নাহলে মাছের একটা আঁশটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না। নুন দিয়ে দেব। আর এই মাছের মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরাও দিয়ে দিলাম, আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। আমি ডালটা প্রথমে খুব ভালো করে ফাটবো, খুব ভালো করে ডালটাকে আমি ফেটে নেব। এটাকে আমি ভালো করে ফেটে নেবো, তাহলে বড়াটা খেতে টেস্ট হবে। ডালটা আমার খুব সুন্দর ফাটা হয়েছে, একদম হালকা হয়ে গেছে, একদম হালকা হয়ে গেছে। এবার আমি এইগুলো এতে দিয়ে দেবো। চিংড়ি মাছ, লঙ্কা, আদা রসুন পেস্ট আর কালো জিরা। আমি এটা দিয়ে মেখে নেব। আমার মাছের পরিমাণটা বেশি, ডাল আমি অল্প নিয়েছি। মাছ আমার দুশো গ্রাম মাছ আমি ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। আর ডাল নিয়েছি আমি পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি, পঁচাত্তর গ্রাম ডাল নিয়েছি। দুশো গ্রাম মাছে পঁচাত্তর গ্রাম ডাল নিয়েছি, দিয়ে ভিজিয়ে আমি পিষে রেখে দিচ্ছি। আর আপনার লাগবে সর্ষের তেল, সর্ষের তেল লাগবে। সর্ষের তেলে আমি বড়াটা ভাজবো। আমি কড়াই তেল দেব, আমি ছাঁকা তেলে ভাজবো না, মিডিয়াম তেলে ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার গোল গোল করে বড়াটা দেবো এতে।
ঝালটা একটু বেশি দেবেন, ভালো লাগবে খেতে। আর যারা ঝাল খান না তারা ঝাল কম করে দেবেন। আর খুব ইজি। আর এই মাছের বড়া দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, খুব আপনারা বানাবেন, খুব ভালো লাগবে কুচো চিংড়ির বড়া। আমি দুবার দেবো, একবারে হবে না, দুবার দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেছে, আমি এবার এটা উল্টে দেবো। আপনারা বড়া ভাজবেন, এটা খুব ইজি। আর বড়া ভাজার সময় সবসময় একটু সিমে আছে ভাজবেন, বেশি কড়া ফ্লেম জোরে দিয়ে দিলে বড়াটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। ওইভাবে ভাজবেন না, খুব সিমে আছে আপনারা বড়াটা ভাজবেন, খুব ভালো লাগবে। আর বড়া ভাজা খেতে খুবই ভালো লাগে। আর এরকম মাছের বড়া, চিংড়ি মাছের বড়া এমনিতেই ভালো লাগে, আপনারাও বানাবেন, ভালো লাগবে। হয়ে গেছে আমার বড়াগুলো ভাজা। সিমে আছে, আমি ধীরে ধীরে বড়াগুলো খুব সুন্দর করে ভেজেছি। এবার আমি বড়াগুলো উঠিয়ে নেব। বড়াগুলো আস্তে আস্তে আমি উঠিয়ে নেব। হয়ে গেছে আমার। আমি একটুখানি বিট নুন ওপর থেকে দিয়ে দেবো। বিট নুন ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর আপনারা পারলে দেবেন, না হলে না দেবেন। আর একটু ভাজা মশলা ওপর থেকে একটু ছড়িয়ে দেবো টেস্ট হওয়ার জন্য। এটা আপনার জিরা আর গোলকি আর একটু শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখা, এটা আমি ওপর থেকে দেবো জাস্ট টেস্ট হওয়ার জন্য। হয়ে গেছে আমার কুচো চিংড়ির বড়া। খুব ভালো খেতে, খুব টেস্টি। আপনারা বানাবেন, এটা বানিয়ে আপনারা আমাকে বলবেন কেমন হয়েছে। আর এইটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওটা দেখে আপনারা আপনার আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।